আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। সবথেকে মজার বিষয়টা কি জানেন? আমি যখন অন্যের ঘরে আগুন লাগাইতে ব্যস্ত, আরেকদিকে দিন শেষে কিন্তু আমারই ঘর পুড়ে যাচ্ছে। দর্শক, কথা বলতেছিলাম ভারতের নরেন্দ্র মোদির কথা, যে অন্যের দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য অন্যের দেশকে আগুন লাগাতে ব্যস্ত হয়ে পড়েছে, আরেকদিকে তার দেশে ইতিমধ্যে আগুন লেগে গেছে। দর্শক, সেভেন সিস্টার খ্যাত যে সমস্ত রাজ্যগুলা রয়েছে সে সমস্ত রাজ্যতে কিন্তু এই ভেজালগুলা আজকে থেকে না, ধরেন অনেক আগে থেকেই এই সমস্ত ভেজালগুলা চলে আসছে আর এই সমস্ত কাহিনীগুলা চলতেছে। যেমন ধরেন চীন তাইওয়ানকে যেমন আটকে রাখছে জোর করে, এই ভারতের বিষয়টা কিন্তু অনেকটা এমন। তবে আজকের দিনে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেটা এক অকল্পনীয় চিত্র। দর্শক, সেভেন সিস্টার খ্যাত একটি রাজ্য হচ্ছে মনিপুর, যেই রাজ্যতে এই মুহূর্তে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। সব থেকে মজার বিষয় হচ্ছে যে ভারতের যে জাতীয় পতাকা রয়েছে সেটা নামিয়ে তারা নতুন করে এক পতাকা উত্তোলন করেছে। আসুন দেখি আসলেই কি মনিপুর এখন মানে স্বাধীন হয়ে গেছে কিনা, গণমাধ্যমগুলা কি বলতেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মনিপুরে ভারতীয় পতাকা সরিয়ে একটি মেইতি পতাকা টানিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নালের একটি প্রতিবেদনে এই খবরটি জানা যায়। প্রতিবেদনে বলা হয়েছিল যে রাজ্যটির থাউবাল জেলা অবস্থিত রাজভবনের হামলা চালায় শিক্ষার্থীরা। পরে তারা ভারতীয় যে জাতীয় পতাকা রয়েছে সেই পতাকা নামিয়ে ফেলে এবং মেইতি পতাকা তারা সেখানে স্থাপন করে। ভারতীয় পতাকা প্রতিস্থাপনের পরে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে দেখা যায় যে প্রতিবাদী ছাত্ররা সাউবালের রাজভবনে এবং ডেপুটি কমিশনারের অফিসে তারা চড়াও হতে থাকে। ফ্রিপ্রেস জার্নাল জানিয়েছে যে সোমবার দিনেই শুরু হয়েছে বিভিন্ন জায়গায় বিক্ষোভ, যা তুলনামূলক গত দিনগুলোর চাইতে বেশি। এরপরে শিক্ষার্থীরা আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করতে থাকে, পরে গোলাগুলি হয়, সেখানে বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে সাম্প্রতিক সময়ে নতুন করে নিরাপত্তার সংকট দেখা দিয়েছে মনিপুরে। মনিপুরের রাজ্যতে ড্রোন হামলা করা হয়েছে এবং সহিংসতার নতুন এক ঘটনায় অন্তত এখানে আট জনের মতো মারা গেছে, এছাড়াও বারো জন আহত। সম্মানিত দর্শক ভাইরা, এখন দেখা যাক যে মূল ঘটনাটি কি হয়। এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যেহেতু সেখানের আন্দোলন ইতিমধ্যে তীব্র আকার ধারণ করতে যাচ্ছে, তীব্র আকার ধারণ করছে। তবে এই পরিস্থিতিতে আমার মনে হচ্ছে যে দেশটির অবস্থা কেমন হয় সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আমরা দেখেছি যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে যে বাংলাদেশ নিয়ে একটু খুব বড় চিন্তিত। এখন দিন শেষে তারাই তো তাদের দেশ নিয়ে চিন্তিত রয়েছে, তারা আর নতুন করে বাংলাদেশ নিয়ে কি ভাববে?
তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন দেখা যাক যে বিষয়টা কোন পর্যন্ত যায়। যেহেতু তারা নতুন করে এক পতাকা উত্তোলন করেছে, এটা নিয়ে নতুন করে আবার কোনো আন্দোলনের ডাক আসে কিনা, আর এটা কিন্তু আন্দোলনটা ইতিমধ্যে চলমান রয়েছে, বা বড়সড় কিছু ঘটে কিনা। তবে সবথেকে দারুণ একটা বিষয় হচ্ছে সেখানে যে ড্রোন হামলাগুলা করা হচ্ছে, যেই অস্ত্র ব্যবহার করা হচ্ছে, সেগুলা তো ভারতের অস্ত্র না, তাহলে এগুলা তারা কোথায় পেল? এটা নিয়েও বড়সড় এক দুশ্চিন্তায় ভারত সরকার। সম্মানিত দর্শকদের, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।